হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো একটা তোমাদের সাথে শেয়ার করব পঞ্চুর ডিজাইন। তো বন্ধুরা চলো পঞ্চুর ডিজাইনটা আমি কিভাবে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করছি। আর এরকম সুন্দর সুন্দর হাতের কাজ তোমরা যদি শিখতে চাও তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো প্রথমে আমি লং ক্রুশ দিয়ে এই গোলটাকে তৈরি করব এইভাবে। প্রথমে আমি চেন নিয়ে নিয়েছি, তারপরে আমি এই লং ক্রুশটা নিচ্ছি। এভাবে তোমরা লং ক্রুশ দিয়ে ভরবে এটা। আর ঠান্ডার সিজনে এখন অনেক সোয়েটার টোয়েটার লং তোমার হচ্ছে জ্যাকেট উলের ছোট ছোট বাচ্চার পঞ্চু ডিজাইন নিয়ে আসবো। তোমরা অনেক তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশান চলে যাবে মোবাইলে, তোমরা দেখতে পারবে। তো চলো এভাবেই আমি সম্পূর্ণটা তৈরি করি, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখন আমি এটা এই বেগুনি কালারটা দিয়ে জয়েন্ট করব। দেখ তোমরা দেখতে পাচ্ছ আমি বেগুনি কালারটা জয়েন্ট করে দিয়েছি। এখানে আমি একবার, দুবার, তিনবার তিনবার নিয়ে নিলাম। তিনবার নিয়ে নেওয়ার পর এবার আমি চেন নেব দুটো। দুটো চেন নেওয়ার পর আবারও আমি সেম জায়গায় আরও একবার, দুবার, তিনবার নিয়ে নিলাম। এবার আমি দুটো চেন নিয়ে নেওয়ার পর আবার আমি এখানে দুবার, তিনবার তিনবার নিয়ে নিলাম। এবার আমি আরেকবার দুটো চেন নিয়ে নেব। চেন নেওয়ার পর এখানে আমি একবার, দুবার, তিনবার আবারও আমি দুটো চেন নিয়ে নেব। চেন নেওয়ার পর একই জায়গায় এটা আমার আমি তৈরি করব কোনগুলো কোনগুলো তৈরি করব। যে এই এটা হচ্ছে পঞ্চুর পাট, পাটের যে পঞ্চুর পাটের যে তৈরি হয় কোনগুলো কোনগুলো তৈরি করব। চার কোনা হবে, নাহলে গোল হলে আবার দেখতে মানে গোলও হবে, কিন্তু আমি এটা গোল করব না, এটা আমি চার কোনা করব। তো আবারও আমি নিয়ে নিলাম।
তো এভাবে করে আমি তৈরি করব। তো চলো সম্পূর্ণটা কমপ্লিট করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা আমার বেগুনি কালারটা হয়ে গেল। এখন আমি কেটে দিলাম, কেটে দিয়ে আবারও আমি এখন সাদা কালার, এই সাদা গ্লেজি সুতাটা নিয়ে এটা আমি এবার জয়েন্ট করব। তো প্রথমে আমি কেমন নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, কোনো এখানে আমি গিট টিট কিছু দেয়নি। তো দেখো এটা আমি চেন নিয়ে নিয়েছি, চেন নেওয়ার পর এবার আমি তৈরি করব দুই, এখানে আবার দুটো আমি চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর এবার আমি আবারও আমি তিনটা লং ক্রোশ নিয়ে নেব, একটা চেন নিয়ে নেব, তারপরে এই মাঝখানে আবার লং ক্রোশ নিয়ে নেব তিনটে, আর একটা নিয়ে নিলাম, আর একটা আমি লং ক্রোশ নিয়ে নেব। তো এইভাবেই করে আমি সম্পূর্ণটা কমপ্লিট করব, আর তোমরাও এইভাবেই সম্পূর্ণটা কমপ্লিট করবে। এটা যেহেতু একটু সুতোটা বের হয়েছে, এরকম ঢেকিয়ে দিব, ঠেকিয়ে দিয়ে এবার আবারও এ তো সেম ডিজাইন। আর এগুলো করা মানে এগুলো কোণ তৈরি হওয়া। বন্ধুরা ফাইনালি আমি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এভাবে করে পাট পাট করে তোমরা তৈরি করবো। আর আমি এদিকে আরেকটাও করে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আর এভাবে পাট পাট করে তৈরি করে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাচ্ছি কিভাবে জয়েন্ট করে পঞ্চুটাকে তৈরি করতে হয়। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।